কেমন ছিল আন্টি?
ভালো ছিল।
আঙ্কেল কেমন ছিল মুভি?
ভালো ছিল।
আন্টি কেমন ছিল মুভি?
ভালো।
ভালো। কি মুভি দেখলেন ভাইয়া? কেমন ছিল? কেমন ছিল ভাইয়া মুভি? মুভি কেমন ছিল ভাইয়া? কেমন ছিল মুভি?
কেমন ছিল আপু?
কেমন ছিল আঙ্কেল? কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? আপু কেমন ছিল? কেমন ছিল আঙ্কেল? ভালো না? একটু বলেন কেন টাকা উসুল হয় নাই? আচ্ছা, ভালো লাগে না? না আপু, আপু হ্যালো, একটু একটু বলেন কেমন ছিল মুভি? ভালো ছিল। কার অভিনয় বেশি ভালো ছিল?
শরীফুল রাজের অভিনয় ভালো।
আচ্ছা ওকে ভাইয়া একটু কথা বলি, একটু কথা বলি। আচ্ছা, আপনি ঈদের এই পর্যন্ত কয়টা মুভি দেখছেন?
আমি 5টা দেখেছি।
5টা শেষ, বাকি আছে কোন মুভিটা?
টগর। টগর গতকাল দেখতে চেয়েছিলাম কিন্তু হল ছিল না, সিনেমা হলে নাই, তাই দেখতে পারি।
টগর বাকি, সিনেমা হলে নাই। আচ্ছা, আপনি যে 5টা মুভি দেখলেন এর ভিতরে এক নম্বরে কোন মুভিটা রাখবেন?
1 2 জানি না, আমার খুব ভালো লেগেছে Taandob, উৎসব আর এই যে এখন দেখলাম এশা মার্ডার, এই তিনটা ছবি বেশি ভালো লেগেছে।
Taandob, উৎসব আর এশামাডা।
এশা মার্ডার
আচ্ছা, এনসাপ তো দেখছেন নাকি?
জি দেখেছি।
ও এনসাপ তাহলে 4 নম্বরে রাখতে চান, তিনটের নাম বললে।
আমি 4 1 2 3 করতে চাই না, প্রত্যেকটা ছবির অনেকগুলো এলিমেন্ট, যেমন ইনসাফে শরীফুল রাজ খুব ভালো অ্যাক্টিং করেছে, তাসনিয়া ফারিন প্রথমার্ধে খুব ভালো অভিনয় করার সুযোগ পেয়েছে, মিশা সওদাগর খুব ভালো ছিল, তো ওভারঅল তো আছে।
আচ্ছা আচ্ছা, তাণ্ডবে তিনজন নায়ক, শরীফুল, শাকিব খান, সিয়াম, ক্যামিও।
ওটা ক্যামিও ছিল, মেইন নায়ক তো শাকিব খান ছিল।
আচ্ছা, সবচাইতে ভালো লাগছে তাণ্ডবে কার অভিনয় আপনার?
ডেফিনেটলি শাকিব খান, যেহেতু সে ছবির হিরো। এখন ক্যামিও তো ক্যামিও, ক্যামিও যখন এসেছে, সিয়াম যখন এসেছে তখন আমরা চিৎকার করেছি, যখন নিশো এসেছে আমরা চিৎকার করেছি। ক্যামিওর সাথে লিড ক্যারেক্টার আসলে তুলনা হয় না।
আচ্ছা, আপনি নিশ্চয়ই বরবাদ মুভিও দেখছেন শাকিব খানের, তো বরবাদকে কি বিট করতে তিনবার দেখছেন?
জি অবশ্যই, 3বার দেখেছে। জি,
ও যাই হোক, আর Taandob কি এরপরে আর দেখার ইচ্ছা আছে?
আমার আরো 2বার দেখা হবে আর কি, একবার কলিগদের সাথে, একবার আর কাজিনদের সাথে।
আচ্ছা আচ্ছা, বা Taandob এবং বরবাদ এই দুইটার ভিতরে আপনি কি মনে করেন Taandob কি বরবাদকে ই করতে পারছে, বিট করতে পারছে?
জি,
Taandob কি বরবাদকে বিট করতে পেরেছে কিনা?
মানের দিক থেকে অবশ্যই Taandob আমার বেশি ভালো লেগেছে বরবাদের থেকে।
Taandob বেশি ভালো লাগছে আপনার।
হ্যাঁ, কারণ তাণ্ডবে একটা সোশ্যাল ভ্যালুস ছিল, মেসেজ ছিল। বরবাদে আসলে ড্রাগ কিংবা কাটাকাটি এগুলো এত বেশি ছিল, যেমন Taandob আসলে পরিবার নিয়েই দেখা যাবে, যেটা বরবাদে হয়তো অনেক ক্ষেত্রে সম্ভব ছিল না।
আচ্ছা, সাধারণ মানুষ শাকিব খানে বলে যে শাকিব খান বলিউড হলিউডের নায়িকাদের সাথে সিনেমা করা শেষ, কলকাতার অনেক নায়িকাদের সাথেও করছে, আর বাংলাদেশের তো 250 ছবির ভিতরে 200-র উপরে ছবি বাংলাদেশি নায়িকা। এখন অনেকে পাকিস্তানি নায়িকা চাচ্ছে, এই ব্যাপারটা নিয়ে আপনি একজন মিডিয়ার মানুষ, আপনি কিভাবে দেখতেছেন?
আসলে অ্যাক্টরদের তো কোনো ব্যারিয়ার নেই, অ্যাক্টররা যে কোনো জায়গাতে কাজ করতে পারে। আমাদের অ্যাক্টররাও যেমন ইন্ডিয়াতে কাজ করছে, দেশের বাইরে হলিউডেও আমাদের কয়েকজন অ্যাক্টর কাজ করেছে। তো যদি সুযোগ হয় তাহলে পাকিস্তানি অ্যাক্ট্রেসরা করতেই পারে। তবে আমি পার্সোনালি চাইবো যে বাংলাদেশের অ্যাক্টররা যদি, বাংলাদেশের অ্যাক্ট্রেসরা যদি অভিনয় করে তাহলে খুব ভালো করবে। যেমন আমি তুফানে মিমির অভিনয় দেখে মুগ্ধই হয়েছে, কিন্তু আমার মনে হয় যে কিছুদিন আগে মিমের নাচ দেখলাম দুষ্ট কোকিলে, মিম যদি তুফানে থাকতো আমার ভালোই লাগতো। কিংবা প্রিয়তমা কিংবা বরবাদ বাংলাদেশের অনেক অ্যাক্ট্রেসরা নাকি রিজেক্ট করেছিল, তো বাংলাদেশের অ্যাক্ট্রেসরা যদি প্রিয়তমা করতো আমার ভালোই লাগতো।
Okay, thank you. আপনি যদি আচ্ছা, okay, thank you, thank you, thank you so much. Ma'am কেমন ছিল মুভি?
কি ছবি দেখছেন? কি ছবি দেখছেন?
ভাইয়া কেমন ছিল মুভি?
দর্শক বেরোতে পারবে।
কি মুভি, কি মুভি, কি মুভি ম্যাম?
মুভির নাম জানেন না,
ইনসাফ, ইনসাফ। না না, আপনি কি মুভি দেখে আসছেন? আমরা তো মুভি অনেক। আপু কেমন ছিল মুভি? ভালো ছিল। কি মুভি দেখে আসলেন? ইনসাফ। কার আঙ্কেল কেমন ছিল মুভি?
খুব ভালো।
কেমন ছিল ভাইয়া?
খুব ভালো, খুব ভালো।
ভাই সামনে গেলে কেমন নিবো ভাই? কেমন ছিল আপু?
আপু কোনটা দেখছেন? কোনটা দেখছেন? আপু কেমন ছিল?
আপনার ছিল কেমন ছিল?
কোনটা দেখেছেন?
ভালো লেগেছে, সবচেয়ে লাস্ট সিনটা ভালো লেগেছে। এটা দেখে সবারই শেখা উচিত যে আসলে কর্মফল যে যেমন করবে তেমনই হবে, গতানুগতিকতার বাইরে।
এখন কি সব ঈশা মার্ডার নাকি?
অনেক অনেক ভালো লাগছে। অনেক এটা একটা এশা মার্ডার ছবিতে যে মেসেজটা ছিল সেটা ভালো লেগেছে।
কি কি মুভি দেখলেন? আচ্ছা আচ্ছা, ভাইয়া কেমন লাগলো? আলহামদুলিল্লাহ ভালো, এশা মার্ডার ভালো লাগলো।
আপু কোন মুভি দেখেছেন? কোন মুভি দেখছেন?
হ্যাঁ ভাইয়া একটু কেমন ছিল ভাইয়া?
ঈশা কেমন ছিল? ঈশা মার্ডার। এক্সকিউজ মি
এই ভাই আপনি কি বললেন কি?
আমি ইন্টারেস্টেড না।
হ্যাঁ বলেন বলেন।
আমি ইন্টারেস্টেড না।
ও মানে কথা বলতে ইন্টারেস্টেড।
হ্যাঁ, আপনি আগে এসে ক্যামেরাটা
আচ্ছা আচ্ছা
কেমন ছিল ঈশা মার্ডার?
খুবই সুন্দর, এক্সিলেন্ট, খুবই ভালো।
আচ্ছা কেমন ছিল? কতদিন পরে হলে আসলেন আজকে?
অনেক বছর পরে আসলাম। আমি বাঁধন এমনি আমরা আগে ভক্ত ছিলাম, কেন ও বাংলাদেশে মেডিকেলে পড়ছে, আমার মেয়েও বাংলাদেশে মেডিকেলে পড়ছে, তাকে আগে থেকেই ভালো লাগতো।
আচ্ছা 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 আচ্ছা,
আর এক্সেলেন্ট বইটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর।
ওকে,
আমরা আশা করবো ভবিষ্যতে এরকম বই হলে আসবো না, দেখতে আসবো না।
আচ্ছা ওকে ওকে, কেমন ছিল?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। আর আমি তো ডিটেকটিভ সিনেমা খুবই ভালো লাগে, আর বাঁধন আপুকে খুবই ভালো লেগেছে।
আচ্ছা ওকে, আপু একটু বলে যান কেমন হয়েছে ঈশা মার্ডার? আপু কেমন ছিল?
মানে সমাজ ব্যবস্থা মেয়েদের যে কি অবস্থা,
আপু আপনিও একটু বলেন, আপনার আম্মু বললে আপনি একটু বলেন।
আপনিও বলেন।
আমার কাছে খুবই ভালো লেগেছে। সাসপেন্সফুল মুভি, বাংলাদেশের খুব কম হয়। লাস্ট সিন পর্যন্ত আমরা বুঝতে পারি না আসলে মার্ডারারটা কে। ওভারঅল খুবই সুন্দর ছিল।
আচ্ছা
আচ্ছা
Thank you.
ওকে, আপনার কাছে যাই।
আচ্ছা আপু, এছাড়া অন্য কোনো মুভি দেখছেন এবারের ঈদে?
না, এবার আর দেখা হয়নি ভাই, এটাই ফার্স্ট দেখা হলো।
আচ্ছা, বাংলাদেশে বর্তমানে Taandob মুভি Taandob চালাচ্ছে, আপনি কি Taandob দেখার ইচ্ছা আছে কিনা?
জি, ইচ্ছা আছে, যেহেতু লাস্ট দুইটা মুভি ভালো হয়েছে, তুফান আর বরবাদ, Taandob দেখার ইচ্ছা আছে, কিন্তু টিকিট পাচ্ছি না এখনো।
কার অভিনয় কেমন ছিল? কার অভিনয় কেমন
ও টিকিট পাচ্ছেন
জি
ছিল?
না, এই জন্য কি আজকে?
না না, এটা এমনি দেখার প্ল্যান ছিল, এটা আমার কাজিন দেখে গিয়েছে, ভালো রিভিউ দিয়েছে, এই জন্য এসেছে আম্মু আর কাজিনের সাথে।
আচ্ছা, আপনি তো তুফান দেখছেন আর বরবাদ, এই দুইটার
জি,
আপু
ভিতরে এক নম্বরে কোনটা রাখবেন?
আমার কাছে তুফান বেশি ভালো লেগেছে।
তুফান বেশি ভালো লাগছে। Okay, thank you.
Thank you.
আপু একটু দাঁড়ান। আপনি ঈশা মার্ডার দেখেছেন, ঈশা মার্ডার দেখেছেন, কার অভিনয়
Uncle আমি আপনার সাথে একটু কথা বলি। আচ্ছা, এই মুভিতে সবচেয়ে কোন জায়গাটা আপনার কাছে বেশি ভালো লাগছে?
বাঁধনের প্রতিটা লাস্টের যে ইয়েটা, যে লাস্ট সিনে যে টিচারটা যাকে যে অ্যাবিউজ করেছে ছোটবেলায়, সেটা রিটার্ন পেয়েছে তার মেয়ের দ্বারা। সেটাই দেখা গেলো যে মানে কর্ম মানুষকে ফল দিবেই, মানুষের কর্ম।
অনেকেই বলছে যে ইউনিক একটা গল্প, Cinema আমরা পাই না।
Okay, thank you, thank you.
এই যে অডিয়েন্স আসবে, তাদেরকে জিজ্ঞেস করেন তাদের কেমন লেগেছে।
তাদেরকে তো জিজ্ঞেস করছি আমরা।
সবাই তো ভালো বললো।
আমরা দেখছি না কিভাবে আসছি।
বলছে প্রতিটা মেয়ের নাকি দেখা উচিত। আসলে কি মেয়ের দেখা উচিত না সবারই মানুষের দেখা উচিত?
সব মানুষের দেখা উচিত।
কেন সেটা বলো। কি আছে মানুষের জন্য কি আছে?
এখানে অনেক মেসেজ আছে, অনেক ট্রমা আছে, যেগুলো আসলে প্রতিনিয়ত মেয়েরা আসলে ফেস করে। অনেক শোষক আছে যারা আসলে শোষণ করছে, তাদেরও হয়তো এক ধরনের অনুশোচনা তৈরি হবে এই সিনেমা দেখার পর, আমি আশা করি। আর দেখলে মানুষ বুঝতে পারবে আসলে প্রতিটা মানুষ যেখানে এই সিনেমাটা দেখতে বলছে, সেখানে আসলে আমার মনে হয় যে আপনারা এসে একবার দেখে যান। অনেকগুলো সিনেমা রিলিজ হয়েছে, সবগুলো দেখেন, এটাও দেখেন, আমাদের পাশে থাকেন। Thank you.
মা বোনদের কাছে ভালো লেগেছে এবং তাদের মন জয় করতে পেরেছেন। আসলে এই যে যখন শুনছেন এই কথাগুলো, মানে তখন কত সার্থকতা মনে হচ্ছে?
অবশ্যই এটা অনেক বড় সার্থকতা। আমি যেটা চেয়েছিলাম এটাই আমার উদ্দেশ্য ছিল। আমি চেয়েছিলাম সবাই দেখবে, স্পেশালি নারীরা। আর পুরুষরা যারা দেখছেন, তারা যে প্রশংসা করছেন, সেই পুরুষদের কাছে আমি গ্রেটফুল, because আমি এই সমাজে দেখতে চাই যে সমাজের পুরুষরা আসলে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, নারীকে তার মর্যাদা দিতে জানে, তার সম্মান দিতে জানে। যারা আমাদের সিনেমা দেখে যে পুরুষরা আসলে আমাদেরকে সম্মান দিয়েছে, আমাদের সিনেমাটাকে ভালো বলেছে, তাদের কাছে অশেষ কৃতজ্ঞতা। আমরা এরকম পুরুষকেই চাই এই সমাজে। Thank you.
আচ্ছা আপু, আপনি না না, আপনি একটু বলেন, আপনি অন্য কোনো মুভি দেখেছেন কিনা এই ঈদে?
এই যে ওদের আমি দেখবো।
দেখবেন? এখনো দেখেন নাই? আচ্ছা, Taandob
দেখবো, অবশ্যই দেখবো।
উনি এশা মার্ডারের আর্টিস্ট এবং লিড ডাইরেক্টর আছেন, ওনাকে প্রশ্ন করা তো অবান্তর।
কি অবস্থা? উনি দেখবেন না?
সিনেমা, ওনার নিজেরই সিনেমা উনি দেখবেন।
জানেন, উনি অন্য মুভি দেখবে না? এটা অবান্তর কেমন প্রশ্ন? উনি অন্য মুভি দেখবে না?
কেমন ছিল আপু?
সবাই আটকে যাবো, আটকে যাবো। হ্যাঁ, ও কেমন ছিল আসলে?
আপু কেমন ছিল মুভি?
ভালো, শক্তিশালী নারী চরিত্র দেখলাম। দীর্ঘদিন আমি আসলে দীর্ঘ বছর ছবি দেখা হয় না, কিন্তু আমার বন্ধুদের কাছে আমি শুনেছি যে
আপু কোনটা দেখছেন?
একটা ভিন্ন ধর্মী একটা ছবি করছে।
আপু, আপনি দীর্ঘদিন দেখেন না, কিন্তু কেন এই সিনেমাটা দেখতে ছুটে এলেন?
আমরা সবাই এই সময়টা দেখে আসছি। যে এটা একটা ব্যতিক্রম এবং শক্তিশালী নারী চরিত্র দেখা যাচ্ছে, এবং গল্পটাও ভিন্ন, সিনেমাটোগ্রাফি সব কিছু এখানে আপনার চমৎকার, এনজয় করলাম। এন্টারটেইনমেন্ট আছে এখানে, মেসেজ আছে এখানে, সব কিছু আমরা এখানে পেয়েছি। সেই জন্য আমরা দেখে এবং দেখে দেখে আমরা খুব হ্যাপি।
এই সিনেমাটা এই সমাজ এবং এই রাষ্ট্রের জন্য কতখানি প্রাসঙ্গিক এই মুহূর্তে?
না, আমি তো প্রাসঙ্গিক বটে, মানে এখানে যে নারী নুরি যে লড়াইটা করেছে এবং উনি খুঁটিয়ে খুঁটিয়ে যে প্রকৃত অপরাধীকে বের করেছেন।
ও দাঁড়িয়ে রয়েছে, তা আগে বলবেন না? আপনার কাছে কেমন লাগছে মুভিটা?
একদম হয়নি আগে, তা নয়, কিন্তু কম হয়।
আপনি বলবেন না?